আসসালামু আলাইকুম। সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য একদিন না একদিন ঠিকই বের হয়ে যায়। আর আপনি যত গোপনে কাজ করতে চান না কেন, সত্য কোনো সময় চাপা থাকে না, সত্য কোনো না কোনোভাবে বের হয়ে যাবে। আর সেটা অবশ্যই কোনো না কোনো সময় বের তো হবে এবং কি জানাজানি হয়ে যাবে। যখন আপনি একটা জিনিস প্রতিষ্ঠা করতে চাইবেন, তখন কিন্তু এই সত্য জানার পরে কিন্তু আর প্রতিষ্ঠা করতে পারবেন না। তখন চারদিক দিক, দিক থেকে ভয়ানক চাপ আপনার উপরে এসে পড়বে। ঠিক তেমনিভাবে যখন আপনি মিথ্যার আশ্রয় নিয়ে যখন আপনি একটা জিনিস প্রতিষ্ঠা করতে চাইবেন, তখন কিন্তু আপনার আপনার পরিণত খুব ভয়ানক হবে। এই কথাগুলো কেন বললাম দেখুন, ইসলামী ছাত্র শিবিরের জাহেদুল ইসলাম বলতেছেন, সরকারের অনেকের নাম আমাদের কাছে এসেছে, অনেক তথ্য উপাত্ত এসেছে, আপনারা ফ্যাসিবাদকে পুনরায় পূর্ণবাসনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যারা এমন চেষ্টা চালাচ্ছেন তাদের পরিণত হাসিনার চেয়েও ভয়াবহ করবে এই প্রজন্ম। একবার চিন্তা করে দেখছেন কেন বললাম এই কথাগুলো আমি শুরুতে? যারা এই চেষ্টা চালাচ্ছেন তারা কিন্তু হাসিনার চাইতেও ভয়ানক পরিণত হতে পারে তাদের অবস্থান, যারা হাসিনাকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাচ্ছে। কিন্তু এই চেষ্টাটা কারা চালাচ্ছে? জাহেদুল ইসলাম এটা নাম প্রকাশ করতে অনিচ্ছুক। তাদের কাছে তথ্য উপাত্ত আছে, সেই তথ্য উপাত্তগুলা অবশ্যই এগুলা প্রকাশ করা দরকার ছিল। যদি প্রকাশ করতো তাহলে জাতির কাছে এটা উন্মোচন হতো, তাহলে জাতীয় যে জনগণের শত্রু সেটা চিনা চেনা যেত, তাই না? শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য পাঁচই আগস্টের পর থেকে কিন্তু এটা বিদ্যমান বিদ্যমান ছিল, চলমান আছে, এখনো আছে এবং কি চেষ্টা চলতে থাকবে, এটা অব্যাহত থাকবে, এর কোনো এটার কোনো ব্যাঘাত ঘটবে না। শেখ হাসিনা যারা যে শেখ হাসিনাকে যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের ভিতরে কিছু মানুষ ওই দলে কিন্তু বিক্রি হয়ে গেছে। পুনরায় আওয়ামী লীগকে এদেশে প্রতিষ্ঠা করলে একাত্তরে রাজাকার দালাল ছিল যারা, যারা দালালি করেছে, আর এখন হাসিনা পালানোর পরে এখন যারা আওয়ামী লীগের বা শেখ হাসিনার হয়ে দালালি করছে ভিন্ন দল থেকে, তাদের এই দালালি করার কারণে কিন্তু গলার দড়িটা কিন্তু তাদের গলায় এসে পড়বে কোনো না কোনো সময়। এটা মাথায় রাখতে হবে। পাপ কোনো সময় বাপকেও ছাড়ে না, পাপ কোনো সময় বাপকে ছাড়ে না, পাপের প্রায়শ্চিত্ত কিন্তু ভোগ করতেই হবে।
আপনি অন্যায় করবেন, সেই অন্যায় আপনাকে ছেড়ে দেবে? জনগণ ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। আওয়ামী লীগকে নতুন করে যারাই প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, একটা সময় কিন্তু এই আওয়ামী লীগ কিন্তু আপনাদেরকেই ছবল দেবে। হুম, এটাই স্বাভাবিক। রাজনীতির ময়দান খুব ভয়ানক, রাজনীতি করাটা তো সোজা নয়। রাজনীতি হচ্ছে কে কে কাকে মেরে প্রতিষ্ঠিত হবে, নেতা হবে, টাকা কামাবে, এটা হচ্ছে রাজনীতি। তো শিবির সভাপতি জাহিদুল ইসলাম তিনি যে কথাটা বললেন যে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালাচ্ছে একটা মহল বা তথ্য তাদের কাছে আছে, তথ্য উপাত্ত আছে, তো তথ্য উপাত্তটা আপনার আপনি প্রকাশ করে দিলে ভালো হয়, জাতি দেখুক, সেই লোকগুলাকে চিহ্নিত করুক, দল থেকে তাদেরকে বহিষ্কার করার জন্য দায়িত্ব নিবে, সমস্যা কি? এতে তো আপনার কোনো সমস্যা নেই, আপনি সেটা প্রকাশ করে দিন। আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যদি আবার প্রচেষ্টা চাল চালা চলমান থাকে বা চলতেছে, সেটা আপনি বুঝতে পারতেছেন, তথ্য উপাত্ত আছে। প্রতিটা দলের উচিত যে জাহিদুল ইসলামের এই কথাটাকে কেন্দ্র করে তাদের যাচাই করার দরকার যে আসলে আমার দলের ভিতরে এমন কোনো লোক আছে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা অব্যাহত রেখেছে বা চেষ্টা চালাচ্ছে, দালালি করছে। তাহলে সে সমস্ত দলের নেতা নেতাকর্মীরা যত দ্রুত সম্ভব তাদেরকে বহিষ্কৃত করার দরকার, খোঁজ খবর নিয়ে বা বের করে। কারণ এই সমস্ত নেতাকর্মীরাই কিন্তু সেই দলগুলো বদনাম করবে। আর যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে গলার দড়িটা কাদের উপরে পড়বে একবার চিন্তা করে দেখেন। সামান্য বিশ্লেষণ করলাম ছোট্ট একটা মাথা দিয়ে, আমরা সাধারণ নাগরিক, আমরা এত কিছু অগ্রিম বলতে আগ্রহী নই, আমরা বলতে চাই না। এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আওয়ামী লীগ প্রতিষ্ঠা আপনারা কিভাবে করবেন করেন, সমস্যা নেই। কিন্তু জাহিদুল ইসলাম যে কথাগুলো বলেছেন সে কথাগুলো প্রতিটা দলের গুরুত্ব দিয়ে শোনার দরকার। শিবির সভাপতির এই কথাগুলো খুবই খুবই মারাত্মক কিছু তথ্য উপাত্ত তিনি তাদের তাদের কাছে তার কাছে আছে তার কাছে আছে এবং তার সাথে পরামর্শ করার দরকার প্রতিটা দলের কর্মীদের। দেখা যাক কি হয়, আওয়ামী লীগ কবে প্রতিষ্ঠিত হয়, কিভাবে প্রতিষ্ঠিত হয়, বা তার যারা প্রতিষ্ঠিত করবে তাদের পরিণতি কি ভয়ানক হবে, এটা আল্লাহ মাবুদই জানে ভালো, বা এই প্রজন্ম তাদেরকে কিভাবে নিবে এটা আপনারা বুঝতেই তো পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কি মতামত অবশ্যই এটা জানাবেন, এবং কি ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আপনারা ভিডিও শেয়ার করবেন বেশি বেশি।